নমস্কার বন্ধুরা, আবার কিছু ভালো কথা নিয়ে তোমাদের সামনে আসলাম। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, তাহলে আরও আরও কথা বলা যাবে, তোমাদের সাথে শেয়ার করা যাবে। বলছে, কোনো পাপকেই ক্ষুদ্র বলে মনে করো না। পাপ কাজ প্রতিনিয়ত করতে থাকলে পরবর্তীকালে সেটা অভ্যাসে পরিণত হয়ে যায়, তখন চেষ্টা করেও ভালো কাজ করা যায় না। একটা নষ্ট ফল অনেক ভালো ফলকে নষ্ট করে ফেলে। এই প্রবাদ বাক্যটি মানুষের ক্ষেত্রে সর্বদা প্রযোজ্য নয়। অনেক সময় একজন ভালো মানুষের সান্নিধ্য অনেক খারাপ মানুষের চরিত্র গঠনে সাহায্য করে। বলছে যে একটা ভালো নষ্ট ফল অনেক ফলকে নষ্ট করে, এটা একটা প্রবাদ বাক্য মানুষের পক্ষে, কিন্তু এই মানে এটা একটা কথা যে হ্যাঁ নষ্ট করে ফেলে। এই প্রবাদ বাক্যটি মানুষের ক্ষেত্রে কিন্তু সর্বদা প্রযোজ্য নয়। কেননা দেখা গেছে অনেক খারাপ মানুষ যারা পথ দেখতে পাচ্ছে না, তারা একের পর এক অন্যায় করছে, তারাও কিন্তু কোনো এক ভালো মানুষের সান্নিধ্যে এসে তারা কিন্তু তাদের চরিত্র গঠন করে ফেলছে এবং তারা ভালো পথে চলতে শিখছে। তাই মানুষের পক্ষে এই কথাটা প্রযোজ্য নয়। কেউ কেউ কারোর প্রতি অন্যায় ব্যবহার করে আনন্দ পায়, তাতে তার নিম্ন মানসিকতাই পরিচয় বহন করে। অন্যের খারাপ লাগার অনুভূতিটা বিন্দুমাত্র বোঝার চেষ্টাও করে না, শেষে কিন্তু সে নিজেই নিন্দার পাত্রেতে পরিণত হয়। বলছে কেউ কেউ কারোর প্রতি অন্যায় ব্যবহার করে আনন্দ পায়, অন্যায় করছে কিন্তু জানে অন্যায় করে সে আনন্দ পাচ্ছে, তাতে তার নিম্ন মানসিকতাই কিন্তু বহন করছে তার পরিচয়। সে ভাবছে আমি ঠিক করছি, কিন্তু সে যে অন্যায় করছে সে বুঝতে পারছে না, কিন্তু সে কি করছে, সে ভাবছে ঠিক করছে, কিন্তু সবার কাছে সে কিন্তু নিন্দনীয় হয়ে যাচ্ছে, সে কিন্তু নিন্দের পাত্র হয়ে যাচ্ছে এবং সে বুঝতেও পারছে না সেটা। অন্যের খারাপ লাগার অনুভূতিটা বিন্দুমাত্র সে বোঝার চেষ্টা করে না, শেষে কিন্তু সে নিজেই নিন্দার পাত্রেতে পরিণত হয়। জয় ভগবান। বন্ধুরা সবাই ভালো থাকবেন। আর সত্যি যদি কথাগুলো ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো। জয় ভগবান।